সিলেটে ট্রেনের টিকিট কালোবাজারে রোধে যাত্রীদের জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখা বাধ্যতামূলক করা হয়েছে শুক্রবার সকাল সাড়ে দশটায় সিলেট থেকে চট্টগ্রাম গ্রামী পাহাড়িকা এক্সপ্রেসের যাত্রীদের টিকিট যাচাইয়ের মধ্য দিয়ে এই কার্যক্রমের সূচনা হয় প্রথম দিনেই টিকিট ছাড়া ভ্রমণের দায়ে কয়েকজন যাত্রীকে জরিমানা করা হয়েছে বলে জানিয়েছেন অভিযানে অংশ নেওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট পলিরানি দেব এদিন সিলেট রেলওয়ে স্টেশনে মূল ফটকের টিকিট যাচাইয়ের পাশাপাশি পেছনের তিনটি গেট খোলা রাখা হয় এই সুযোগে কালোবাজারিদের কাজ থেকে কেনা টিকিটধারী ও বিনা টিকিটের যাত্রীরা সহজেই ট্রেনে ওঠেন অভিযোগ রয়েছে ট্রেনের পেছনের বগিতে রেলওয়ের কিছু অসাধু কর্মচারী ও রেলওয়ে পুলিশের যুগসাজসে বিনা টিকিটে যাত্রী উঠানো হয় অভিযানের সময় উপস্থিত সাংবাদিকদের সামনে হাতে নাতে ধরা পড়েন রেলওয়ের কর্মচারী মিজানুর রহমান তিনি ছয়শ টাকায় এক সাংবাদিককে বিনা টিকিটে চট্টগ্রাম নিয়ে যাওয়ার দেন এবং ট্রেনে তুলেও দেন পরে সাংবাদিক পরিচয় প্রকাশের পর তিনি অস্বীকার করে পালানোর চেষ্টা করেন তাকে পালাতে সহায়তা করতে এগিয়ে আসেন রেলওয়ে পুলিশের সদস্য কাদের তাকেও বিনা টিকিটে যাত্রী তুলতে দেখা যায় যদিও তিনি অভিযোগ অস্বীকার করেন রেলওয়ে সূত্রে জানা গেছে সেল স্টেশনে দীর্ঘদিন ধরেই টিকিট কালোবাজারি সিন্ডিকেট সক্রিয় এই সিন্ডিকেটে জড়িত রয়েছেন কিছু কর্মকর্তা কর্মচারী রেলওয়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা আজকের অভিযানে মূল ফটোকে চেকপোস্ট থাকলেও কালোবাজারি চক্র নিজেদের যাত্রীদের পেছনের গেট দিয়ে উঠতে দেন বলে অভিযোগ পাওয়া গেছে অভিযানে উপস্থিত ছিলেন সিলেট জেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি পলি রানী দেব এবং দক্ষিণ উপজেলা সহকারী কমিশনার ভূমি শিহাব সারার অভি এছাড়া রেলওয়ে স্টেশনের ম্যানেজার মোহাম্মদ নুরুল ইসলাম রেল কর্মকর্তা র্যাব রেলওয়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরাও উপস্থিত ছিলেন অভিযান শেষে ম্যাজিস্ট্রেট পলি রানী দেব বলেন প্রথম দিনে টিকিট ছাড়া কয়েকজন যাত্রীকে জরিমানা করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা প্রক্রিয়াধীন স্টেশনের পশ্চিম পাশ অরক্ষ থাকার বিষয়টি জেলা প্রশাসককে জানানো হয়েছে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ্য সিলেট রেল স্টেশনে টিকিট কালোবাজারির অভিযোগ দীর্ঘদিনের সম্প্রতি ঢাকা সিলেট মহাসড়কে যানজট ও বাস যাত্রীদের দুর্ভোগ বেড়ে যাওয়ায় ট্রেনের টিকিটের চাহিদা হঠাৎ বেড়ে যায় এতে কালোবাজারিদের দৌরাত্ম বাড়ে এটি প্রেক্ষিতে সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম সম্প্রতি টিকিট যার ভ্রমণ তার স্লোগান বাস্তবায়নে ট্রেনে এনআইডি বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেন শুক্রবার থেকে কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা হল